স্কুল পড়ুয়াদের ট্রাফিকের নিয়মবিধি নিয়ে এক সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। ধর্মনগর পদ্মপুরে হয়েছে এই কর্মসূচি। স্কুল পড়ুয়াদের ট্রাফিকের নিয়মবিধি নিয়ে শনিবার এক সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। ধর্মনগর পদ্মপুরে হয়েছে এই কর্মসূচি। এই কর্মসূচিকে কেন্দ্র করে পড়ুয়াদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। সচেতনতামূলক কর্মসূচি সম্পর্কে ট্রাফিকের এক আধিকারিক বলেন, ছাত্রছাত্রীদের স্কুলের গণ্ডি থেকেই ট্রাফিকের নিয়ম বিধি সম্পর্কে জানতে হবে, কারণ তাহলে রাস্তায় চলাচলের ক্ষেত্রে পড়ুয়াদের সুবিধা হবে। শহরের রাস্তায় এখন যানবাহনের ভিড় এক প্রকার লেগেই আছে, তাতে করে বাড়ছে দুর্ঘটনা। তাই রাস্তাঘাটে এখন অত্যন্ত সচেতনভাবেই চলতে হবে। তাই ধর্মনগর ট্রাফিক পুলিশের উদ্যোগে এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
শিশু মন্দির এই স্কুলের স্টুডেন্টরা, 25 জন স্টুডেন্ট এবং ম্যাডামরা আসছেন আমাদের ট্রাফিকে। ট্রাফিকে এসে আমরা একসাথে ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রামে ট্রাফিকে কি কি করতে হয়, ট্রাফিকে কি কি কাজ, এই কাজগুলো আমরা এই স্টুডেন্টরা দেখাচ্ছি। এবং তারা এই ছোট ছোট শিশুরা বা ছেলেরা এবং মেয়েরা, তারা পোস্টে উঠে, তারা পুলিশে যেরকম ট্রাফিক পুলিশ যেরকম ডিউটি করে, তারা এরকম পোস্টে উঠে তারা সিগন্যাল দিচ্ছে এবং মানুষকে একটা পরিষেবা দিচ্ছে। আগামী দিনে যে তারা বড় হয়ে তারাও যাতে এই মানুষকে এই ট্রাফিকের পরিষেবা দিতে পারে এবং তারা যাতে আরো এই সমাজে যাতে মেসেজ দিতে পারে যে যারা সবাই যাতে হেলমেট লাগায়, তিন দুইজন উঠলে যাতে পিলিয়ন রাইডারের হেলমেট লাগায়, সেই দিকে লক্ষ্য রেখে আমরা এই ট্রাফিকের আজকের এই programme.
Bureau report, Positive Barta.